বেগুন সবজি হিসেবে সুস্বাদু, এর পুষ্টিগুণও মন্দ নয়। প্রায় সারা বছরই চাষ করা যায় এই সবজি। দৈনন্দিন চাহিদা মেটানোর পাশাপাশি আর্থিক সচ্ছলতা আনা সম্ভব।
Hey there.
তাহলে আসুন জেনে নেই বেগুন চাষের নিয়ম।
Subscribe to my channel.
মাটি সব মাটিতেই বেগুন জন্মে, তবে দো আঁশ, এঁটেল দো আঁশ ও পলিমাটি বেশি উপকারী।
And also press this bell icon.
এছাড়া শীতকালে ফলন বেশি হয়। রোপণ: প্রথমে বীজতলায় চারা তৈরি করে নিন। এরপর পাঁচ মাইনাস ছয় সপ্তাহ বয়সের চারা পঁচাত্তর সেন্টিমিটার দূরত্বে সারি করে ষাট সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হয়। গাছের আকার অনুযায়ী দূরত্ব দশ মাইনাস পনেরো সেন্টিমিটার কম বেশি করা যায়। সময়: মাঘ ফাল্গুন মাসে গ্রীষ্মকালীন, বৈশাখ মাসে বর্ষাকালীন, ভাদ্র আশ্বিন মাসে শীতকালীন ফসলের জন্য চারা রোপণ করতে হয়। সার: প্রতি হেক্টর জমিতে তিনশো সত্তর মাইনাস তিনশো আশি কেজি ইউরিয়া, একশো পঁয়তাল্লিশ মাইনাস একশো পঞ্চান্ন কেজি টিএসপি, দুইশো চল্লিশ মাইনাস দুইশো ষাট কেজি এমপি এবং আট মাইনাস বারো টন গোবর প্রয়োগ করতে হবে। প্রয়োগ: অর্ধেক গোবর সার জমি তৈরির সময় প্রয়োগ করতে হয়, বাকি অর্ধেক গোবর সম্পূর্ণ টিএসপি এবং এক তৃতীয়াংশ ইউরিয়া ও এমপি সার পিট তৈরির সময় প্রয়োগ করতে হয়। বাকি ইউরিয়া ও এমপি সার তিনটি সমান কিস্তিতে রোপণের একুশ মাইনাস পঁয়ত্রিশ ও পঞ্চাশ দিন পর প্রয়োগ করতে হয়। পরিচর্যা: মাঝে মাঝে গাছের গোড়ার মাটি আলগা করে দিতে হয়। শীতকালীন ও আগাম লাগানো বর্ষাকালীন বেগুনের জন্য প্রচুর পানি প্রয়োজন হয়। বেলে মাটিতে দশ মাইনাস পনেরো দিন পর সেচ দিতে হয়। বর্ষাকালীন ও বারোমাসি বেগুনের জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থাও করতে হয়। ফলে পরাফিউজেরিয়াম নামক ছত্রাক দ্বারা রোগ হয়, গাছের গোড়া ও শেকড় বিবর্ণ হয়ে যায়। এ রোগ হলে পাতা নেতিয়ে পড়ে এবং গাছ ঢলে পড়ে, পরবর্তীতে গাছ মারা যায়। প্রতিকার: এজন্য রোগ প্রতিরোধক জাত লাগাতে হবে, আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে, আক্রান্ত জমিতে শস্য পরিক্রমা অনুসরণ করতে হবে।